বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। English Advice পরিবারের পক্ষ থেকে আরেকটি বিশেষ ক্লাসে সবাইকে স্বাগত। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। আজকের আমাদের আলোচনার বিষয় preposition. Preposition হচ্ছে গুরুত্বপূর্ণ একটি টপিক, because এই প্রিপোজিশনের বিভিন্ন জায়গায় আমরা ভিন্ন ভিন্ন অর্থে ব্যবহার করে থাকি এবং পরীক্ষার ক্ষেত্রে আমরা সময় কনফিউজড হয়ে যাই কখন কোন প্রিপোজিশনটি ব্যবহার করব। সো আজকে আমরা চেষ্টা করব যত কম সময়ে অল্প পরিশ্রমে প্রিপোজিশনগুলো আমরা আত্মস্থ করতে পারি এবং এইচএসসি আলিম সহ সকল পরীক্ষায় আমরা ভালো করতে পারি। সো শিক্ষার্থী বন্ধুরা, প্রিপোজিশনের প্রথম যে কাজটি আমাদের করতে হবে, ইম্পর্টেন্ট প্রিপোজিশনগুলো আমাদের একটু মাথায় নিয়ে নিতে হবে। সো ইম্পর্টেন্ট preposition হচ্ছে on, in, at, by, to, for, over, of, under, below, through অথবা ইন ফ্রন্ট অফ, আরও আছে। সো এই প্রিপোজিশনগুলোর আমরা সহজ করে যদি বলতে চাই, so for example there is a car, so there is a ball on the car, there is a ball on the car, there is a driver in the car, there is a ball under the car, under নিচে, there is a man in front of the car, behind the car. So in front of, behind, সামনে, পেছনে, on উপরে, in ভেতরে। সো এভাবে আমরা বাক্যটিকে সহজে মনে রাখতে পারি। এরপরে একটি preposition যেহেতু একাধিক অর্থে ব্যবহার করা হয় এবং preposition যেহেতু বাক্যের অর্থের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, ফর এক্সাম্পল আমরা দুটো বাক্য খেয়াল করতে পারি, give me a cup of tea অথবা give me a cup for tea. So a cup of tea or a cup for tea, দুটি প্রিপোজিশনের জন্য বাক্যের অর্থ ডিফারেন্স আলাদা হয়ে যাচ্ছে। যেমন give me a cup of tea, এক কাপ চা দিন। আবার পরেরটা হচ্ছে give me a cup for tea, চা খাওয়ার জন্য কাপ দিন। সো প্রথম প্রশ্নটি আমি নিশ্চয়ই করব কোনো টি স্টলে গিয়ে, বাট সেকেন্ড প্রশ্নটি আমরা করব কোনো ক্রোকারিজ শপে, যেখানে আমরা কাপ প্লেট কিনতে পাবো। সো এই যে প্রিপোজিশনগুলোর অর্থের ভিন্নতা আছে, সুতরাং আমরা ভিন্ন ভিন্ন অ্যাঙ্গেল থেকে প্রিপোজিশনগুলোকে একবার খেয়াল করে দেখব। অন শুধু উপরেই নির্ভর করে না, অন দিয়ে মূলত আমরা তারিখ বোঝাই। On fifteenth December Bangabandhu and his family were killed. So on seventh March, সাতই March he delivered a speech. So on নির্দিষ্ট তারিখ বোঝাতে অন। কোনো কিছুর উপর যখন নির্ভর করি আমরা সেটিও on. We live on rice, আমরা ভাতের উপর নির্ভর করি। So the cow lives on grass, গরু ঘাস খেয়ে বেঁচে থাকে, নির্ভর করার ক্ষেত্রে। এগেইন ইন, কোন স্থান বোঝাতে আমরা ইন ব্যবহার করি। In, we live in Rajshahi, স্থান। আবার কখনো কখনো বিশ্বাস, we believe in Allah. In, সেখানে অন হবে না, we believe in বিশ্বাস করার ক্ষেত্রেও বসবে। এবং কোনো কিছুর ভিতরে, we are in a room, we are in this month, in November, in this November. So এই যে কোনো কিছুর ভিতরে, মাসের ভিতর, সপ্তাহের মধ্যে, কোনো স্থানে বোঝাতে, বিশ্বাস করার ক্ষেত্রে আমরা ইন প্রিপোজিশনটি ব্যবহার করে থাকি। অ্যাট, কোনো কিছুর মাত্রা বোঝাতে, কোনো কিছুর দিকে, যেমন the hunter aimed at the bird, aimed, শিকারী কী করেছিল, তাক করেছিল, এইম অ্যাট কোনো কিছুর দিকে। আবার নির্দিষ্ট কোনো স্থান বোঝাতে আমরা জানি অ্যাট, ছোট স্থানের ক্ষেত্রে। যেমন the first O D I between Bangladesh and Sri Lanka will be held at Sher-e Bangla Stadium in Dhaka. So at Sher-e Bangla Stadium in Dhaka, ছোট জায়গার ক্ষেত্রে অ্যাট, বড় জায়গার ক্ষেত্রে in. We live at Lakshmipur in Rajshahi. So at Lakshmipur in Rajshahi. So এভাবে ছোট জায়গার ক্ষেত্রে স্থানের ক্ষেত্রে অ্যাট, বিগার স্পেসের ক্ষেত্রে আমরা জানি ইন ব্যবহার করব আমরা। এরপরে কোনো কিছুর দিকে, সেক্ষেত্রে আমরা বলবো অ্যাট। মাত্রা বোঝাতে he drives at seventy kilometres per hour, at. So এরকম বিভিন্ন ক্ষেত্রে আমরা ভিন্ন ভিন্ন অর্থে এই প্রিপোজিশনগুলো ব্যবহার করে থাকি। এরপরে আছে বাই, কোনো কিছুর পাশে। So he sat by me, সে আমার পাশে বসেছিল, বাই পাশে। এরপরে আছে to, from Dhaka to Rajshahi, success to failure, কোনো কিছু থেকে কোনো কিছুর দিকে টু। ফর, আমরা কোনো কিছুর জন্য যখন প্রকাশ করি, কারণ যেখানে পাই আমরা বাক্যের, সো সেক্ষেত্রে আমরা ফর preposition ব্যবহার করব। ওভার, কোনো কিছুর উপর দিয়ে যখন গতিশীল কিছু ডাইনামিক বোঝাবে, এমনিতেই আমরা জানি উপরে বলতে আমরা জানি অ্যাবাভ, অ্যাবাভ উপরে। সো অ্যাবাভ মানে হচ্ছে উপরে, কিন্তু যখন আমরা বলবো কোনো কিছুর উপর দিয়ে dynamic, over the fielder's head, আমরা শুনে থাকি যে the ball flew over my head, বলটি আমার মাথার উপর দিয়ে উঠে উড়ে গিয়েছিল, over my head, over the fielder's head. আমরা জানি ওভার the top, ক্রিকেটে বারবার বলা হচ্ছে over the top, so top, so over কোনো কিছু দিয়ে। এরপরে খুবই ইম্পর্টেন্ট preposition অফ, অনেক বেশি ব্যবহার হতে দেখি আমরা কোনো কিছুর সাথে যখন আমরা পজেসিভ বোঝাই, কারোর সাথে কারোর সম্পর্ক করি, পিপল অফ বাংলাদেশ, বাংলাদেশের জনগণ। সো আমরা বড় করে বলতে পারি যেখানে বাংলা উচ্চারণ করতে গিয়ে রয়ের মতো উচ্চারণ হয়, অথবা কোনো কিছুর তৈরি বোঝাতে, যেমন the pens, the pens are made of plastic, পেনগুলো কী দিয়ে তৈরি? প্লাস্টিকের তৈরি। Okay, the watch clock is made of iron, লোহা বা স্টিলের তৈরি। সো কোনো কিছুর তৈরি, made of wood, the board is made of wood, made of wood, কাঠের তৈরি। সো এভাবে কোনো কিছু যখন কোনো কিছু দ্বারা তৈরি বোঝাবে, কোনো কিছুর সাথে বাংলায় উচ্চারণ করতে গিয়ে যেখানে রয়ের মতো উচ্চারণ হবে, প্রত্যেকটা জায়গায় আমরা এই অফ প্রিপোজিশনটি ব্যবহার করতে পারি। এরপরে আছে আন্ডার, কোনো কিছুর নিচে বোঝাতে আন্ডার, কোনো কিছু ঢেকে থাকে, যেমন আমরা বলি under garments, under cover, so under কোনো কিছুর নিচে, বাট যখন কোনো সীমার নিচে থাকে, যেখানে ঢাকার প্রশ্ন নেই বরং তালিকার নিচে, সীমার নিচে, সেক্ষেত্রে আমরা বলি below, below the poverty rate, below the rate, below the demarcation line, so below কোনো কিছুর নিচে, সেক্ষেত্রে বিলো। থ্রু, কোনো কিছুর ভিতর দিয়ে। আমরা আরেকটি জায়গায় কনফিউশনে পড়ে যাই, সেটা হলো থ্রো, থ্রো। সো শিক্ষার্থী বন্ধুরা, থ্রো, থ্রু, থ্রো ইন, একটা থ্রু, একটা হচ্ছে থ্রো। থ্রো হচ্ছে ভার্ব, কোনো কিছুকে যখন আমরা নিক্ষেপ করি সেক্ষেত্রে হচ্ছে থ্রো। থ্রো কিন্তু থ্রু কোনো কিছুর ভিতর দিয়ে, যেমন একটা টানেলের ভিতর দিয়ে বঙ্গবন্ধু টানেল পার করছে গাড়িগুলো, through. So through and throw. And finally হচ্ছে ইন ফ্রন্ট অফ, বিহাইন্ড অথবা by. So in front of হচ্ছে সামনে, বিহাইন্ড হচ্ছে পেছনে। সো এই প্রিপোজিশনগুলো আমরা প্রথমত এই মিনিংগুলোকে মাথায় নেব। এরপরে এই প্রিপোজিশনগুলো কোথায় কোন অর্থে ব্যবহার হচ্ছে এবং there are few words যেগুলো followed by the particular preposition, এই বিষয়টুকু আমরা খেয়াল করব। ফর এক্সাম্পল, দ্বিতীয় ধাপে আমরা যে কাজটি করব সেটি হচ্ছে কিছু ওয়ার্ডকে আমরা খেয়াল করব যেটি আমাদের তালিকায় দেওয়া আছে। এই তালিকাটুকু তোমরা একবার পড়বে। সেটি হচ্ছে যেমন দুই হাজার তেইশের প্রশ্নে আমরা যদি খেয়াল করি, ঢাকা বোর্ডের প্রশ্নে যেমন অ্যাকাস্টম শব্দটা এসেছে, addicted, used, conscious, attend, abide, impact, suffer, hindrance, depend. So এই শব্দগুলো আমরা বারবার পেয়ে থাকি। এই ওয়ার্ডগুলো কিছু নাউন আমরা পাবো যেগুলোর পরে নির্দিষ্ট preposition বারবার আমরা পেয়ে থাকি। ফর এক্সাম্পল, অ্যাকাস্টমড, কোনো কিছুর সাথে আমরা পরিচিত হওয়া, রেগুলার নিয়মিত হয়ে যাওয়া। সো এরপরে চিরকালই আমরা accustom to, accustom to, accustom to, এভাবে আমরা একটু পড়ে নেব। এডিক্টেড, কোনো কিছুর প্রতি মানে আকৃষ্ট হয়ে যাওয়া, এডিক্টেড টু। আবার ইউজডের পরে টু ব্যবহৃত হয়। কনসিয়াস, সচেতনতা, আমাদের সজ্ঞানতা যেটা আমরা বলি, কনসিয়াস অফ, অ্যাটেন্ড টু, কোনো কিছুতে যোগ দেয়া, অ্যাবাইড, অনুসরণ করা, অ্যাবাইড বাই, ইম্প্যাক্ট, প্রভাব অন, সাফার, কোনো কিছুতে ভুগতে থাকা, ফ্রম, হিন্ড্রেন্স, বাধা, hindrance to, and depend on. So শিক্ষার্থী বন্ধুরা, এই শব্দগুলোর পরে, এই ভার্ব কিংবা নাউনগুলোর পরে আমরা জানি নির্দিষ্ট প্রিপোজিশনগুলো আমরা পেয়ে থাকি। সো যখন আমরা এই প্রিপোজিশনগুলোর সাথে এই শব্দগুলোর একটি সম্পর্ক করতে পারবো, তাহলে পরীক্ষায় আমরা যখন উচ্চারণ করব অটোমেটিকলি আমরা এই প্রশ্নগুলো সহজেই আনসার করতে পারবো। এরপরে থার্ড স্টেজ হচ্ছে আমাদের লাস্ট ফিউ ইয়ার্স, দুই হাজার তেইশ এবং দুই হাজার উনিশের প্রশ্নগুলো সহ আরও যে বিগত সালের প্রশ্নগুলো ছিল সেই প্রশ্নগুলো তোমরা অবশ্যই প্র্যাকটিস করবে, লাস্ট ইয়ারের প্রশ্নগুলো, এবং এই যে শব্দের লিস্টটা আমরা দিচ্ছি, লিস্টটি, এই লিস্টটি তোমরা ভালো করে ফলো করবে। ইনশাল্লাহ প্রিপোজিশনে আমরা কাঙ্ক্ষিত নাম্বার পাবো।